আয়নার সামনে দাঁড়ায় বলে চুড়িয়া যখন নাচতাম তখন মনে হতো ইস, মানে একদিন আমি মানে তখন তো এমন না যে ফিল্ম স্টার হতে চাই, তখন তো আমি আমার মাথায় আমি তো ফিল্ম স্টারই, এটা আমি আয়নার সামনে আমার ইমাজিনেশন, এখানে হাজার হাজার দর্শক বসা, I am the princess, ultimate princess.
হুম হুম I am the princess. Okay okay, so যেহেতু অ্যাক্টিংটা শুরু করে দিয়েছেন, এটা কি কন্টিনিউ করার ইচ্ছে আছে?
কন্টিনিউ করার ইচ্ছা আছে। আমার মনে হয় যে এরকম স্পেশালি যেহেতু মানে দর্শকের এনকারেজমেন্টে আমার যতটুকু না প্ল্যান ছিল যে কন্টিনিউ করবো, কারণ ভাই অ্যাক্টিং কিন্তু অনেক কষ্টের, এটা কিন্তু আমি আগে বুঝি নাই। হ্যাঁ, আগে যেমন আমি সবসময় ইভেন হাউস অফ কেওস থেকে যখন প্রজেক্টগুলো নামাতাম, আমি সবসময় তো এই যে বিহাইন্ড the camera খালি সবাইকে বকা দিচ্ছি, লাঞ্চ এখন হবে না, পরে খাওয়া, আর্টিস্ট ডাকো, আর্টিস্ট কল করো।
হুম হুম
তারপরে এই মুভিতে যখন আমাকে কল করতেছে, আমার রাগে মাত্র আমি খেতে বসলাম, আমাকে কি রে ভাই।
এখন বিং আর্টিস্ট হয়ে আগে খেতে দে, পরে অন্য কথা।
আর আরেক তো এই যে বারবার মেকআপ নাও, টাচ আপ নাও, মানে তুমি যদি কোনোভাবে মানে আটকায় আসো, পুরো ইউনিট আটকায় আসে, মানে if you are not on screen সব কিছু আটকানো।
হুম হুম হুম
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
সো এইটা যে একটা প্রেশার কাজ করে, তো মানে আমি যদি ডায়লগ ডেলিভার না করতে পারতেছি বারবার, মানে টাইম যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে, একটা প্রেশার, লোকেশন ছেড়ে দিতে হবে, দেরি হচ্ছে। সো আমি আসলে মানে আর্টিস্টদেরকে আমি বলবো যে অনেকটুকু আমি আন্ডার এস্টিমেটই করতাম যে কতটুক যে কষ্ট, এটা মেবি আমি ইউজ টু না, এটাও একটা হতে পারে being my first film. So আমার মানে given how the audience has responded to my performance, I would want to continue, but আমি এরকমই গল্প করতে চাই যে যেহেতু আমি একটা মেবি আপনি যেটা বললেন একটা বেঞ্চমার্ক আমি সেট করেছি, I would want to do যে কোয়ান্টিটি দিয়ে না যে আমার এখন অ্যাক্টিং করছে আমার বছরে 10টা কাজ করতে হবে, আমি চাবো যদি আমি 2 বছর 3 বছরে যদি একটা কাজও করি, এটা যেন এরকমই একটা মিনিংফুল কোন একটা ক্যারেক্টার নিয়ে হতে পারে।
মানুষ যাতে প্রশংসা করে এবং মনে রাখে।